আপনারা তো ধরে দিছি, ধরে দিলে পরে আপনি নিয়েছেন।
কে হয়েছে? আমার ছবি তুলতেছেন নাকি? হ্যাঁ আটেন, আমার স্বামী ওই জায়গা।
ডেকে নিয়ে আসেন আপনার স্বামীরেও ডেকে নিয়ে আসেন।
হাঁটেন হাঁটেন, আমার ছবি তুলতেছেন আপনি, আপনি তো বলবেন।
আপনি যে জিনিসটা নিছেন, আপনি যে জিনিসটা চুরি করে নিয়ে যাচ্ছেন সেই জিনিসটা ধরেছি।
হ্যাঁ
আপনি এখন আপনার স্বামী কেন, আপনার বড় কেউ নিয়ে আসলে তারে নিয়ে আসেন।
আচ্ছা, আমি তো করছি
আপনার হাতে নাতে ধরা হয়েছে, আপনি ব্যাগের ভিতরে করে নিয়ে যাচ্ছেন, সামান্য জিনিস হোক সেই জিনিসটা তারে না বলে নিয়ে যাচ্ছেন কেন আপনি?
আমি তো বলতেছি যে হ্যাঁ অন্যায় হয়েছে, আমি ওই জায়গায় খুঁটে আমি উঠাইছি,
আপনার অন্যায় হয়েছে কিনা? আপনি হ্যাঁ, তাহলে এবার যান, এবার আপনি চলে যান। খুঁটে উঠে আপনি ব্যাগে রাখবেন কেন? আপনি তার কাছে ফেরত দিয়ে দেবেন। আপনি তো ওনার ভিতরে তো নিয়ে তারপর ব্যাগে রাখিছেন, তারপর আপনারে বলেছে ওইটা ওই জায়গায় দেন।
আমি ওই জায়গায় পড়ে গেছে,
পড়ে যায়নি, আপনার ওনার ভিতরে তো আপনি ব্যাগের ভিতরে রাখিছেন, তারপর আমি বলেছি ব্যাগটা তার কাছে দেন, কি কি কিনেছেন দেখেন এবারা।
তা আমি তো দিছিলাম।
হ্যাঁ, এবার আপনার ভুল হয়েছে, চুরি করেছেন সেটা স্বীকার করতেছেন, স্বীকার করতেছেন আপনি? যদি স্বীকার করেন তাহলে যান, এরকম কাজ আর করবেন না।
হ্যাঁ
আর আপনার স্বামীর ভয় দেখাচ্ছেন, আপনার স্বামী কেন? আর কেউ থাকলে তারে নিয়ে আসেন, আর কেউ থাকলে তারে নিয়ে আসেন।
না, আমি তো ভয় দেখানোর কথা তো বলিনি, ভয় কান্দা সে ছবি তুলতেছে তা
আপনার ছবি কেন? আপনার ছবি তুলেই আপনারা ছাড়ে দেবো, ইন্টারনেটেই ছাড়ে দেবো আপনারে। আপনারা চিনা লাগবে না? হ্যাঁ, আপনি যা চুরি করে নিয়ে যাচ্ছেন, আপনার স্বামীর ভয় দেখাচ্ছেন, আপনার স্বামীরা নিয়ে।